যে ব্যক্তি নামাজ আদায় করে না তার কুরবানি কবুল হবে না। যে ব্যক্তি সলাত আদায় করে তার কুরবানি কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা বলতে পারে নামাজ না পড়ে কুরবানি কবুল হবে, অসম্ভব, কখনো নয়। সলাত যে আদায় করে তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে তার কুরবানি বাতিল। একথাই চূড়ান্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিল আবদি বিস-সালাতি ইয়াউমাল কিয়ামা। আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে ইবাদতের হিসাব হবে তার নাম সলাত, তার নাম নামাজ। কিয়ামতের মাঠে যে ইবাদতের সর্বপ্রথম হিসাব নিকাশ হবে তার নাম সলাত, তার নাম নামাজ। ফাইন সলাহাত ফাকাদ আফলাহা। আল্লাহ যদি কিয়ামতের মাঠে সলাতের ইবাদতকে কবুল করে নেয়, তাহলে যত পৃথিবীতে ইবাদত ছিল সব ইবাদত আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা। আর যদি আল্লাহ তাআলা সলাতের ইবাদতকে কিয়ামতের মাঠে এইভাবে ক্রস চিহ্ন মেরে কেটে দেয়, তাহলে পৃথিবীতে যত আমল করেছেন এই সব সৎ আমল এখন আল্লাহ তাআলা কি করবেন? কেটে দিবেন। এই আমল আর কবুল হবে না। তার মানে বোঝা যাচ্ছে সলাৎ যার নেই তার কোনো ইবাদত নেই, যার সলাৎ নেই তার কুরবানি নেই, যার নামাজ নেই তার হজ নেই, যার নামাজ নেই তার সিয়াম নেই, যার নামাজ নেই তার রোজা নেই, যার নামাজ নেই তার দান খায়রাত নেই, যার নামাজ নেই তার যাকাত নেই, তার কোনো কিছুই নেই। নামাজ ব্যতীত কোনো ইবাদত পৃথিবীতে কবুল হয় না। সম্মানিত মুরব্বী সাহেব, 20,000 টাকা দিয়ে ছাগল কিনেছেন, 40,000 টাকা দিয়ে গরু কিনেছেন, 1 লক্ষ টাকা দিয়ে বড় আসামের ছাগল কিনেছেন, খাসি কিনে নিয়ে এসেছেন, কিন্তু আপনি নামাজ পড়েন না। এই কুরবানি যদি কবুল হয়ে যায় তাহলে ইসলাম মিথ্যা ধর্ম না, মিথ্যা ধর্ম, নাউজুবিল্লাহি মিন যালিক। জি না, ইসলাম মিথ্যা ধর্ম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন। এ আদমের ছেলে মেয়ে শোনো, ওযু ছাড়া সালাত কবুল হয় না যেমন, ওয়ালা তুকবালু সাদাকাতুন মিন গুলুল, হালাল দান ছাড়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না তেমন। আপনাকে আমি কেমনে বুঝাই হাদিসের বিবরণ, আপনাকে আমি কি দিয়ে বুঝাই হাদিসের বিবরণ? আপনাকে অনুরোধ করে যাচ্ছি, যদি আপনার টাকা হালালের হয় এই কুরবানি কবুল হবে, এই টাকা হালালের যদি হয় তাহলে কুরবানি কবুল হবে, তার সাথে সাথে সলাত আদায় করতে হবে। আর যদি সলাত আদায় না করেন, টাকা হালালের কিন্তু এই কুরবানি কবুল হবে না। কথা বুঝতে পারেননি? টাকা কিন্তু হালালের, আপনি রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে পাটের জমি নিড়া বুঝলেন কি? মানে আমরাও তো গ্রামের মানুষ, তাই এই বাক্য বলতে পারছি। পাটের জমির ঘাসগুলোকে তুলে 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 রক্ত ঝরিয়ে ইনকাম করেছেন, কিন্তু নামাজ পড়েন না। ওই পাটের জমিতে কাজ করে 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 টাকা 30,000 টাকা জমিয়ে আজকে গরু কিনেছেন, কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনার কোরবানি কবুল হবে না। আজকে থেকে কোরবানি যদি কবুল করাতে চান তাহলে কি জরুরি? পাঁচ ওয়াক্ত সালাত জরুরি। আমি কি বুঝাতে পারলাম? তাহলে আজকের পর থেকে কালিকাপুরের মানুষ আর কেউ বেনামাজি থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আজকের থেকে আর কেউ সলাৎ ত্যাগ করবেন ইনশাল্লাহ। আর যদি সলাৎ ত্যাগ করতে হয় তো আজকে এখন বলেন কালিকাপুরে হিন্দু হিসেবে আছে, আজকে বলে দেন কালিকাপুরে খ্রিস্টান হিসেবে আছি, আজকে বলে দেন কালিকাপুরে সাঁওতাল হিসেবে আছি, আজকে বলে দেন কালিকাপুরে ইহুদি হিসেবে আছি। কেন? ইহুদিরা নামাজ পড়ে না, খ্রিস্টানেরা নামাজ পড়ে না, সাঁওতালেরা নামাজ পড়ে না, বৌদ্ধরা নামাজ পড়ে না, হিন্দু ভাইরা নামাজ পড়ে না। যদি আপনি নামাজ না পড়েন তাহলে এখন বলে দিতে হবে কালিকাপুরে হিন্দু হিসেবে আছে, আমার নাম কৃষ্ণ, আমার নাম জন আব্রাহাম, আমার নাম অমির বাস্কি, আমি নামাজ পড়বো না। এই বাক্য যদি কালিকাপুরের কোনো মুসলমানের বাচ্চা মুসলমান বলে দিতে পারে, আর কালিকাপুরের মানুষকে কেয়ামত পর্যন্ত নামাজের ব্যাপারে কথা বলবেন ইনশাল্লাহ। আর যদি মনে করেন আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল খালেক, আমার নাম আব্দুল সাত্তার, এই প্রমাণ যদি দেন তাহলে আমি আপনাকে কেয়ামত পর্যন্ত নামাজের ব্যাপারে কথা বলার অধিকার রাখি। কথা বুঝতে পারেননি? আজকের পর থেকে সলাত আদায় করবো ইনশাল্লাহ। আগে সলাত, তারপরে কুরবানি, মনে থাকবে না ইনশাল্লাহ? আগে সলাত, তারপরে কুরবানি, মনে থাকবে ইনশাল্লাহ?